আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমি এখানে হচ্ছে দুপুরে রান্নাবান্না করছি, করলা ভাজি করব। তো তার জন্য পেঁয়াজ মরিচ ভেজে হলুদ দিয়ে দিলাম। আর আরেকটা কথা শেয়ার করছি আপনাদের কাছে, কালকেও আমি মানে গতকালকে ভিডিওতে দেখেছেন যে করলা ভাজি করেছিলাম, তো ওটা করেছিলাম হচ্ছে ফ্রাই প্যানে, আর আজকে একটা সাধারণ কড়াইয়ে করছি। তো গতকালকে ভাজিটা না অনেক তিতা হয়ে গিয়েছিল একদম, মানে মুখেই দেওয়া যাচ্ছিল না এরকম। আর আজকে যে ভাজিটা করছি এটা কিন্তু খুব বেশি তিতা হয়নি, একদম অনেক মজা হয়েছিল খেতে। আর সাধারণত দেশি করলাগুলো একটু বেশি তিতা হয়। এর আগেও কিন্তু আমি ফ্রাই প্যানে করলা ভাজি করেছি মাঝে মাঝে, কিন্তু এত বেশি তিতা হয়নি। তো আমার কেন জানি না মনে হচ্ছে হয়তো দেশি করলা তাই একটু বেশি তিতা হয়ে গেছে। আর এই কড়াইয়ে যতবার করেছি একবারও তিতা হয়নি, খুব মজা হয়েছে। আর এদিকে আমার হচ্ছে রান্নার ফাঁকে দেখলাম যে ধনিয়ার গুঁড়াটা শেষ হয়ে গেছে। আর একটা প্যাকেট কেনা হয়েছিল গতকালকে রাতে, আর রিফিল করা হয়নি, তো এখন হচ্ছে রিফিল করে নিলাম। আর ধনিয়ার গুঁড়াটা মূলত আমি হচ্ছে কেনা, ধনিয়ার গুঁড়া না, সব ধরনের গুঁড়া মশলাই আমি কেনাটা ইউজ করি না। আমার হচ্ছে আলাদা করে ধনিয়া, তারপর মরিচ, হলুদ এগুলো কিনে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আম্মু প্রসেস করে একদম সব কিছু রোদে শুকিয়ে তারপর হচ্ছে গুঁড়া করিয়ে দেন। তো এবার হচ্ছে ধনিয়ার গুঁড়াটা শেষ হয়ে গেছে। মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আমার ভাইয়ের কাছে পাঠিয়েছিলেন, কিন্তু ধনিয়ার গুঁড়াটা শেষ হয়ে গেছে এই কিছুদিন আগে। তো এর মাঝে তো কেউ আসেনি। আমরা যখন ডিসেম্বরে যাব তখন ইনশাল্লাহ নিয়ে আসব। তো সেই পর্যন্ত যেন রান্নাবান্না করা যায় সেজন্য এক প্যাকেট কেনা হলো। আর গুঁড়া মশলাগুলো আসলে বাজারে আমি মিলে দেখেছি তো, মানে এত বাজে অবস্থায় ওরা হচ্ছে স্টোর করে এগুলোকে, খুবই বাজেভাবে এগুলোকে হচ্ছে স্টোর করে। গুঁড়া করার পর একবার গিয়েছিলাম আমি আম্মুর সাথে, তো গিয়ে দেখি মানে যেখানে ওরা হাঁটাচলা করছে একদম নিচে ফ্লোরের মধ্যেই কোনো ধরনের কাপড় বা কাগজ কোনো কিছু বিছানো নেই, সরাসরি ফ্লোরে রেখে দিয়েছে, সাইড দিয়ে ওরা মানে যাতায়াত করছে এমন একটা অবস্থা। তো ওগুলো হয়তো মানে খোলা বিক্রি করবে। প্যাকেটটা সাধারণত কীভাবে করে হয়তো বা একটু ভালো হবে কিনা তাও জানি না। তো যাই হোক, এজন্য আমার কাছে কেনা মশলা খেতে ভালো লাগে না।
আর এই যে সন্ধ্যার পরে একটু নুডলস রান্না করছিলাম। আর আমার হাজব্যান্ড তো চিকেন নুডলসটাই খুব বেশি পছন্দ করেন। আমারও আসলে ডিম দিয়ে নুডলস করলে একদমই খেতে ভালো লাগে না, কেন জানি না। আমার ডিমের মানে ডিম ভাজি তারপর নুডলসে দিয়ে একদমই ভালো লাগে না। সিদ্ধটা আবার খেতে পারছি, আগে সিদ্ধ খেতে পারতাম না, ভাজি খেতে পারতাম। রুচির চেঞ্জ হচ্ছে আর কি। আমি নুডলস সবসময় খুব মানে সিম্পলভাবে রান্না করি, কারণ আমার হাজব্যান্ড সবজি টবজি দিলে খেতে বেশি পছন্দ করেন না। এই যে আমি এখন হচ্ছে নুডলসটা মিক্স করে তারপর মশলাগুলো দিয়ে দিলাম। 3 প্যাকেট নুডলস রান্না করছি এখানে, তো 3 প্যাকেট মশলা আমি কেটে একসাথে করে রেখেছি যেন দেওয়ার সময় সুবিধা হয়, কারণ আমার তো মেয়েকে কোলে নিয়ে রান্না করতে হয়, সেজন্য আগে থেকে রেডি করে নিয়েছিলাম। তো তারপর হচ্ছে আমার রান্না শেষ হয়ে গেছে। আর এখানে আমি ছেলেকে খেতে দিয়েছি। ছেলে তো মহা খুশি, অনেক মজা করে খাচ্ছিল। আর আজকে নুডলসটা অনেক মজাও হয়েছিল রান্নাটা। আর এই যে আমার হাজব্যান্ড এখানে কাজে ব্যস্ত, আর আমি ওনার জন্য একটু নিয়ে এসে দিলাম, বললাম যে খেয়ে তারপর কাজ করো। এই তো আজকে হচ্ছে সন্ধ্যার নাস্তায় নুডলস করেছি আর আদা লং দিয়ে চা করেছিলাম। এর মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।